দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। ডিবির হাওয়ার লাল শাপলা বিল জৈন্তাপুর থেকে আমরা আপনাদের সাথে এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি। আজ শুক্রবার, ছুটির দিন। আপনারা জানেন যে সিলেটের জৈন্তাপুরের অন্যতম পর্যটন স্পট জৈন্তাপুর লাল শাপলা বিলে পর্যটক সমাগম খুব বেশি হয় এবং বছরের ঠিক এই সময়টায় আসলে ভ্রমণ পিপাসু পর্যটক যারা রয়েছেন তারা এই সিলেটের জৈন্তাপুরের লাল শাপলা বিলে প্রচণ্ড ভিড় করেন এবং সেই সাথে জৈন্তাপুরের লালাখাল, শ্রীপুর এবং গোয়াইনঘাটের জাফলং, প্রকৃতিকন্যা জাফলং সহ বিভিন্ন পর্যটন স্পট যেগুলো রয়েছে সেগুলোতে ভ্রমণ পিপাসু পর্যটক যারা রয়েছেন তারা আসলে প্রচণ্ড ভিড় করেন এবং বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসেন। এবং সবচেয়ে মজার কথা যেটা, যে এবার আসলে এবছর শীতটা অনেক দেরিতে পড়ছে, যার কারণে আসলে এখনও পর্যটকের সংখ্যা তেমন একটা বাড়েনি। তারপরও আসলে পর্যটকের সংখ্যা কম নয়। আজকে শুক্রবার এবং শুক্রবার মানেই লাল শাপলা বিল সহ পর্যটন স্পট যেগুলো রয়েছে সেগুলোতে আসলে প্রচণ্ড পর্যটকদের ভিড় লেগেই থাকে। আমরা জৈন্তাপুর লাল শাপলা বিল থেকে আপনাদের সাথে এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি এবং লাল শাপলা বিলে কিছু নান্দনিক কিছু উন্নয়ন করা হয়েছে এবং কিছু কাজ করা হয়েছে। দেশ এবং প্রবাস থেকে অসংখ্য অগণিত মানুষ। আবু বক্কর ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, ধন্যবাদ আবু বক্কর ভাই। সুলতান আহমেদ ভাই যুক্ত হয়েছেন, ধন্যবাদ। রাকিবুল হাসান ভাই, রাস্তার অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, রাস্তার অবস্থা খুবই খারাপ, এটা আমাদেরকে মানতেই হবে অবশ্যই। আমরা জৈন্তাপুর উপজেলা প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাবো এবং জৈন্তাপুরের যে সকল জনপ্রতিনিধি রয়েছেন আমরা সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যেন জৈন্তাপুর লাল শাপলা বিলের রাস্তাটি অতি দ্রুত সংস্কার করা হয়। এবং আপনারা জানেন যে দেশের বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যে লাল শাপলা বিলের পর্যটক আসা শুরু হয়েছে এবং বিভিন্ন বছরের বিভিন্ন সময়ে লাল শাপলা বিলে আসলে পর্যটক থাকেন, যার জন্য এই রাস্তাটা আসলে সংস্কার করা অতি জরুরি হয়ে পড়েছে। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যেন দ্রুত সময়ের ভিতরে লাল শাপলা বিলের রাস্তাটি সংস্কার করা হয়। রিপন আহমেদ আমাদের সাথে সৌদি আরব থেকে যুক্ত হয়েছেন, প্রিন্স আবিদ আহমেদ আমাদের সাথে যুক্ত হয়েছেন, ধন্যবাদ। দেশ এবং প্রবাস থেকে অসংখ্য অগণিত মানুষ যুক্ত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজাদ আহমেদ ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, ধন্যবাদ। আমরা জৈন্তাপুর লাল শাপলা বিল থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। জৈন্তাপুর লাল শাপলা বিলে আজকে শুক্রবার, আপনারা জানেন, এবং শুক্রবার মানেই ছুটির দিন, আর ছুটির দিন মানেই পর্যটকদের উপচে পড়া ভিড় থাকে এই জৈন্তাপুর লাল শাপলা বিল সহ জৈন্তাপুরের যে সকল পর্যটন স্পট রয়েছে সকল পর্যটন স্পটে কিন্তু পর্যটক সমাগম থাকে। বিশেষ করে গোয়াইনঘাটের প্রকৃতি কন্যা খ্যাত জাফলং, জৈন্তাপুরের লাল শাপলা বিল, লালাখাল সহ বিভিন্ন যে পর্যটন স্পটগুলো রয়েছে সেই স্পটে কিন্তু আসলে পর্যটকদের ভিড় লেগেই থাকে। আপনারা দেখতে পাচ্ছেন নারী এবং পুরুষ প্রচন্ড ভিড় লেগে রয়েছে এই মুহূর্তে জৈন্তাপুর লাল শাপলা বিলে। এখন কিন্তু শেষ টাইম। আপনারা জানেন যে সকাল 6টা থেকে আসলে 7টা, 7:30, 8টা পর্যন্ত আসলে এখানে পর্যটক সমাগম খুব বেশি হয়ে থাকে, কিন্তু আমরা এখন ঠিক 8টার উপরে আসলে লাইভে যুক্ত হয়েছি। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে পর্যটকের সংখ্যা আসলে কোনো অবস্থায় কিন্তু কম নয়, প্রচুর পরিমাণ দর্শক, পর্যটক রয়েছেন। কোথা থেকে আইছেন?
জি, গোয়াইনঘাট।
কোন জায়গা থেকে? হ্যাঁ, গোয়াইনঘাট থেকে। কিলা লাগলো লাল শাপলা বিল ঘুরিয়া?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো, সুন্দর, অত্যন্ত সুন্দর।
ভালো লাগছে। জি। আপনারা এটা পরিবার লইয়া আইছেন?
জি না, আমরা friend circle.
Friend circle আইছেন। দর্শক, আমরা একজন পর্যটকের সাথে কথা বলছিলাম, তিনি যেটা জানিয়েছেন যে আসলে তারা যে আমাদের পার্শ্ববর্তী উপজেলা গোয়াইনঘাট থেকে এসেছেন ঘুরতে, এবং ফ্রেন্ড সার্কেল যারা রয়েছেন তারাও কিন্তু ঘুরতে এসেছেন। রফিক আহমেদ আমাদের সাথে যুক্ত হয়েছেন, ধন্যবাদ। আমরা যেটা আপনাদেরকে জানিয়েছিলাম যে সবচেয়ে মজার বিষয় এখানে এসে আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রতি সেকেন্ডে আসলে কিন্তু কয়েকটি নৌকা ছেড়ে যাচ্ছে ঘাট থেকে পর্যটক নিয়ে, এবং সেই সাথে কিন্তু মিনিটেই নৌকা একটা দুটা করে ভিড়ছে। এবং আপনারা সবচেয়ে দেখতে পাচ্ছেন, এটা আপনাদের বিশেষ করে জৈন্তাপুরে যারা রয়েছেন আপনাদের জন্য গর্ব যে নদীর এই বিলের ঘাটে যে নৌকার ঘাট রয়েছে সেই ঘাটে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু পর্যটক এখনো কিন্তু অপেক্ষমান রয়েছেন এই নৌকা আসার জন্য। নৌকা কিন্তু বেশিরভাগই নৌকা বিলের মধ্যখানে রয়েছে, যার জন্য নৌকার জন্য অপেক্ষমান রয়েছেন অনেক পর্যটক। দেশ এবং প্রবাস থেকে অসংখ্য অগণিত মানুষ যুক্ত হয়েছেন। আমরা জৈন্তাপুর লাল শাপলা বিল থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি।
টাকাটা কি একজনের থেকে আপাতত দিয়ে দিতাম?
যে বছরের আসলে এই সময়টাই এই লাল শাপলা বিলের ঘোরার একদম মোক্ষম সময়, এবং এই সময়টাই আসলে লাল শাপলা বিলে প্রচুর পরিমাণ ফুল ফুটে। মোট চারটি বিল রয়েছে এখানে, এবং দুটিতে সাদা এবং দুটিতে লাল ফুল। মানে আমাদের এই পর্যটন স্পটটি সারা দেশে ছড়িয়ে পড়ুক, প্রচুর পরিমাণ পর্যটক আসুক। আমাদের এলাকায় যখন পর্যটক আসে তখন কিন্তু আমাদের এলাকার একদম নিম্ন ব্যবসায়ী, পান দোকানদার থেকে শুরু করে সকল ব্যবসায়ীরা কিন্তু উপকৃত হন। বিভিন্ন পরিবহনের চালক যারা রয়েছেন তারা উপকৃত হন, বিভিন্ন নৌকা শ্রমিক যারা রয়েছেন তারা উপকৃত হন, বিভিন্ন মানুষ কিন্তু উপকৃত হন পর্যটন স্পটগুলোতে যদি পর্যটক আসে। আলমগীর ভাই আমাদের সাথে সৌদি আরব থেকে যুক্ত হয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। রানা আহমেদ ভাই যুক্ত হয়েছেন, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তো আপনাদেরকে অনুরোধ করবো, আমাদের জৈন্তাপুর লাল শাপলা বিলের এই ঐতিহ্যটা আপনারা যদি ফুটিয়ে তুলেন, শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন, তাহলে বিভিন্ন মানুষ দেখবে এবং লাল শাপলা বিলে ঘুরতে আসবে। আপনারা এগুলো জানেন যে গত প্রায় 15-20 দিন থেকে আসলে লাল শাপলা বিলে প্রচুর পরিমাণ পর্যটক আসা শুরু হয়েছে এবং এখন কিন্তু উপযুক্ত মৌসুম চলতেছে। যদিও এবার শীতটা অনেক কম, শীতটা যদি আর একটু বেশি হতো তাহলে কিন্তু আরো বেশি পর্যটক আসতো। যেই নৌকার ঘাট রয়েছে, নৌকার ঘাটে কিন্তু প্রচুর পরিমাণ এখনো পর্যটকরা অপেক্ষমান রয়েছেন নৌকার জন্য। নৌকা কিন্তু অনেকেই বিলের মধ্যখানে চলে গেছে, আবার কিছু নৌকা যারা তীরে রয়েছেন তারা কিন্তু পর্যটক নিয়ে যাচ্ছেন। কিছু নৌকা যাচ্ছে, আবার কিছু নৌকা আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। রফি, আমরা জৈন্তাপুর লাল শাপলা বিল থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মানুষ সমাগম রয়েছেন, পর্যটক সমাগম রয়েছেন আজকের এই লাল শাপলা বিলে।
আমরা জৈন্তাপুর লাল শাপলা বিল থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছিলাম। আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন মামা পিঠাও রয়েছে আপনাদের সুবিধার্থে। এখানে যারা সকালে ঘুরতে আসবেন তাদের জন্য নাস্তার দরকার, যার জন্য আমাদের এই আঙ্কেল মামা পিঠা নিয়ে তৈরি রয়েছেন। ওয়াকওয়েতে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু পর্যটক রয়েছেন যারা, হ্যাঁ ইয়াল্লা মামা তুমি কই আসলে এত সময়?
জৈন্তার চিত্র।
এবং আগের চেয়ে কিন্তু আমরা যেটা আপনাদেরকে জানাই যে গত বছর বা এর আগের বছর আপনারা যারা আসছিলেন শাপলা বিল ঘুরতে, তাদের যথার্থে আমরা জানাতে চাচ্ছি যে আগের চেয়ে রুমান আহমেদ ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, এমডি শামীম করিম ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন। শামীম করিম ভাই, আপনি কিন্তু দীর্ঘদিন দেশে অবস্থান করছেন, এখনো কিন্তু লাল শাপলা বিলে আপনি আসেননি, সেটা আপনার ব্যর্থতা। আপনি কিন্তু আরো আগে আসার কথা এবং আমাদেরকে নিয়ে ঘোরার কথা, আপনি আসেননি, বিভিন্ন জায়গায় যাচ্ছেন কিন্তু লাল শাপলা বিলে আসেননি, সেটা আপনার ব্যর্থতা কিন্তু। আবু কালাম আজাদ ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, ধন্যবাদ। আমরা জৈন্তাপুর লাল শাপলা বিল থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছি। এখানে কিন্তু নতুন নতুন আইটেম আপনারা দেখতে পাচ্ছেন, প্রচন্ড রোদে কিন্তু সানগ্লাসও বিক্রি হচ্ছে, সেই সাথে বসার জন্য অত্যাধুনিক একটি বসার জায়গা তৈরি করা হয়েছে। আবু কালাম আজাদ ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন। জৈন্তাপুরে যারা যুক্ত হয়েছেন আমরা সবাইকে অনুরোধ করবো আপনারা যদি ভিডিওটি শেয়ার করেন, আমাদের এই ঐতিহ্যবাহী এই স্থানটি, এই পর্যটন স্পটটি সারা দেশের মানুষের কাছে কিন্তু সমাদিত হবে এবং বহুল প্রচারিত হবে। লাল শাপলা বিলে আসার দাওয়াত রইল, ঘুরে দেখার আমন্ত্রণ রইল। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বাইক এবং সেই সাথে বিভিন্ন যানবাহন রয়েছে এবং পর্যটকরা এই মুহূর্তে কিন্তু ফিরে যাওয়ার কথা, কিন্তু এখনো কিন্তু কোনো পর্যটকই ফিরছেন না। আপনারা দেখতে পাচ্ছেন সকল পর্যটকই কিন্তু এই নদীর ঘাট, যে বিলের ঘাট যেটা রয়েছে সেই বিলের ঘাটে ভিড় করে রয়েছেন এবং নৌকা নিয়ে এখন আসলে প্রায় 100-র উপরে নৌকা আমরা দেখতে পাচ্ছি বিলের মধ্যখানে রয়েছে।
যাদের আসলে এখন ফিরে যাওয়ার কথা, কারণ রৌদ্র হওয়ার পর, রৌদ্র ওঠার পর কিন্তু আসলে ফুলগুলো অনেকটা চুপসে যায়। কারণ সকালে যখন রৌদ্রটা শুরু হওয়ার আগে কিন্তু ফুলগুলো অনেক সুন্দর ফুটে এবং দেখতে অনেক সুন্দর লাগে। তাপস বিশ্বাস অন্তর আমাদের সাথে সিলেট থেকে যুক্ত হয়েছেন। আপনারা যারা সিলেটের বিভিন্ন উপজেলা থেকে আসতে চাচ্ছেন, আপনারা সিলেট সুবহানীঘাট আসতে হবে। সিলেট সুবহানীঘাট এসে আপনাদেরকে বাসে জৈন্তাপুর জাফলংগামী বাসে উঠে আপনাদেরকে জৈন্তাপুর আসতে হবে। সিলেট শহর থেকে প্রায় 42 কিলোমিটার দূরে জৈন্তাপুর উপজেলা। এবং জৈন্তাপুর উপজেলা থেকে এসে আপনারা বাস থেকে নেমে একটি রিক্সায় 30 টাকা ভাড়া দিয়ে আপনারা কিন্তু এই লাল শাপলা বিলে এসে পৌঁছাতে পারবেন। এবং দেশ এবং প্রবাস থেকে অসংখ্য গণিত মানুষ আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের লাইভ সরাসরি কাভারেজ দেখলেন, সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সেই সাথে অনুরোধ করবো সবাইকে ভিডিওটি শেয়ার করার জন্য। আপনারা ভিডিওটি শেয়ার করলে আমাদের এই অঞ্চলটি, এই পর্যটন স্পটটি সারা দেশে প্রচারিত হবে, পরিচিতি লাভ করবে, পর্যটকরা আসবে, আমাদের এলাকাটা উপকৃত হবে। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে লাইভ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী বিকেল 2টার লাইভে আবার আপনাদের সাথে সরাসরি যুক্ত হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।